তোমাদের এখন একটাই প্রশ্ন যে কবে তোমাদের স্টাফ নার্স গ্রেড 2 এর রিক্রুটমেন্ট বের হবে? এবছর কি আদেও বার হবে নাকি কখন বের হবে? তো কমেন্ট সেকশনে আমি খালি তোমাদের কমেন্টে শুধু ওই একই কোয়েশ্চেন দেখছি, একই তোমরা জিজ্ঞেস করছো শুধু যে দিদি এবছর স্টাফ নার্স গ্রেড 2 এর রিক্রুটমেন্ট কবে বের হবে। তো আজকে আমি আবারও তোমাদের সাথে মানে সেরকমভাবে তোমাদের স্টাফ নার্সের রিক্রুটমেন্ট কবে বের হবে এটা ডেট বলো বা মাস বলো যে এই মাসেই বের হবে সেটা কিন্তু কেউই বলতে পারবে না, সেটা বলা কিন্তু অসম্ভব। ঠিক আছে, তো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে ডিসকাস করব এই স্টাফ নার্স গ্রেড 2 এর রিক্রুটমেন্ট প্রসেস নিয়ে, রিক্রুটমেন্ট রিলেটেড কিছু আপডেট তোমাদের দেব। এবং তার সাথে তোমরা দেখলাম অনেকেই কমেন্ট সেকশনে কমেন্ট করছিলে, যে কমেন্ট করেছো যে দিদি আমার এই পার্সেন্টেজ আছে, এইচএসে এত আছে, মাধ্যমিকে এত আছে, তো আমি কি চান্স পাবো, এই রকম। আবার কেউ কেউ কমেন্ট করেছো যে আমার এখনও হচ্ছে স্টাফ নার্সের জন্য যে রেজিস্ট্রেশনের প্রয়োজন হয়, WBNC registration হয়নি, তো এটার ব্যাপারে অনেকেই জিজ্ঞেস করেছো যে আমি অ্যাপ্লাই করতে পারবো কি না। বা আবার অনেকেই দেখলাম কমেন্ট সেকশনে কমেন্ট করেছো যে আমার এত পার্সেন্টেজ আছে, তো একাডেমিক মার্কস এত আছে, আমি এই কাস্টের, তো আমি কি স্টাফ নার্স গ্রেড 2-তে যে ইন্টারভিউ হবে, ইন্টারভিউতে যদি আমি ভালো মানে না বলতে পারি বা ভালো মার্কস না তুলতে পারি, তো তাহলে কি আমি চান্স পাবো না, এইরকমভাবে অনেকেই দেখলাম কমেন্ট করেছো। তো এই সমস্ত কিছু তোমাদেরকে ক্লিয়ার করার জন্যই আজকে আমি ভিডিওটা বানাচ্ছি। তো ভিডিওটা সকলেই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, কেউ স্কিপ করবে না। যাই হোক, তো চলো ভিডিওটা শুরু করা যাক।
Hello friends, welcome back to my channel Journey of a Nurse. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আমি একটা নতুন টপিক নিয়ে তোমাদের সাথে ডিসকাস করব। তার আগে তোমাদেরকে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন এসছো, প্রথমবার আমার ভিডিওগুলো দেখছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। Nursing related নতুন নতুন আপডেট এবং অথেন্টিক সব ইনফরমেশন পাওয়ার জন্য চ্যানেলটিকে সকলেই সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমরা যারা অনেকে আছো যারা হচ্ছে ডেলি বেসিসে আমার ভিডিওগুলো দেখছো, আমার চ্যানেলকে ফলো করছো, বাট এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
দেখো, প্রথমেই আমি তোমাদের বলি যে তোমাদের এই কথাটা এটা তোমরা ক্লিয়ার করে নাও যে তোমাদের কত পার্সেন্টেজ থাকলে তোমরা সরকারি চাকরি পাবে। আমি আগের ভিডিওগুলোতে তোমাদেরকে অনেকবার বলেছি, বারবার বলেছি যে এত পার্সেন্টেজ তোমাদের এবছর কাট অফ কত যেতে পারে বা এত পার্সেন্টেজ থাকলে তুমি সরকারি চাকরি পাবে, এর থেকে কম থাকলে তুমি কিন্তু পাবে না। এটা একদম মানে বাস্তব কথা বলা যায় যে সকলেই কিন্তু যারা যারা ফর্ম ফিল আপ করবে সবাই তোমরা স্টাফ নার্স গ্রেড 2-তে চান্স পাবে না। তো সেদিক থেকে তোমরা নিশ্চিন্ত থাকো, যারা আমার আগের ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই সেখান থেকে দেখলে জানতে পারবে কাট অফ মার্কস কত বা কি কত নাম্বার পেতে হবে। তাও আমি আরেকবার তোমাদের বলে রাখছি, জিএনএম ফিমেল যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তাদের কিন্তু আমি লোয়েস্ট মার্কসটা বলছি, তোমাদের কিন্তু 62 এর অ্যাবাভ, ঠিক আছে, 62 এর অ্যাবাভ তোমাদের পেতে হবে, তবেই তুমি এই স্টাফ নার্স গ্রেড 2-তে চান্স পাবে, ঠিক আছে। ইউআর যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে এবং এসসি যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তোমাদের কিন্তু 39 অ্যাবাভ তুলতে হবে নাম্বার, যাদের 39 অ্যাবাভ রয়েছে, এসসি যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে এবং এসসি যারা রয়েছে তাদের কিন্তু 38 অ্যাবাভ নাম্বার থাকতে হবে, তবেই তুমি সরকারিতে কিন্তু চান্স পাবে। ওবিসি এ যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তারা কিন্তু 41 অ্যাবাভ তোমাদের থাকতে হবে মার্কস, 41 অ্যাবাভ। এবং ওবিসি বি যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তাদের যেহেতু ইউআর মানে ক্যান্ডিডেটদের থেকেও কম্পিটিশান হাই হয়, তোমাদের সিট সংখ্যা কিন্তু ওবিসি বি যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তোমাদের সিট সংখ্যা প্রচুর কম থাকে। আগের যে রিক্রুটমেন্টে, সেই রিক্রুটমেন্টে 182টা সিট, মোটেই 182টা সিট ছিল, তো সেক্ষেত্রে অনেকেই চান্স পায়নি। তো এই কারণে তোমাদের কম্পিটিশান খুব বেশি হয়, ঠিক আছে। 0.1-এর জন্য কেউ চাকরি পেলো, কেউ চাকরি পেলো না, এরকমটা হয়ে থাকে। তো তাই তোমাদের কিন্তু 62 এর অ্যাবাভ যাদের নাম্বার রয়েছে, 62 এর নিচে যাদের নাম্বার রয়েছে তাদের কিন্তু পাওয়ার চান্স একদমই নেই। যাই হোক, তোমাদের এবার আমি মেল ক্যান্ডিডেটদের কথায় চলে আসি। মেলদের কিন্তু তোমাদের যারা ইউআর ক্যাটাগরি রয়েছে তাদের 59 থেকে 62, অর্থাৎ 62 এর ওপর কিন্তু, মানে ধরে রাখো 60, তাহলে তুমি চান্স পাবে। এসসি যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তাদের হচ্ছে 40-র অ্যাবাভ নাম্বার চাই। এসটি যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তাদের 50-র অ্যাবাভ নাম্বার, 51-এর অ্যাবাভ, ঠিক আছে। ওবিসি এ যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তাদের 48 অ্যাবাভ এবং ওবিসি বি যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তাদের 55 অ্যাবাভ নাম্বার থাকতে হবে, তবেই তুমি স্টাফ নার্স গ্রেড 2-তে চান্স পাবে। তো আমি আগের ভিডিওতে কিন্তু এটা ডিটেল নিয়ে ডিসকাস করেছি যে কত তোমাদের কাট অফ মার্কস নামবে, এবং তারপরেও আরেকটা ভিডিওতে বলেছি যে এত নাম্বার থাকলে তোমরা সরকারি চাকরি পাবে, এত নাম্বারের নিচে থাকলে তোমরা সরকারি চাকরি পাবে না। সেই ভিডিওগুলো থেকে তোমরা যদি দেখো তাহলে বুঝতে পারবে। যাই হোক, এটা পুরোটাই কিন্তু একটা মানে তোমাদের আগের যে মার্কস সেগুলোর ভিত্তিতেই বলা হচ্ছে, ঠিক আছে? যাই হোক, এটা তোমাদের বলে দিলাম, এটা তোমরা ক্লিয়ার থাকো। আর নিজেদের একাডেমিক মার্কস কিন্তু সকলেই ক্যালকুলেট করে বের করবে, ঠিক আছে? তবে তোমরা নিজে বুঝতে পারবে যে তোমার একাডেমিক মার্কস কত হচ্ছে এবং তোমাকে কত ইন্টারভিউতে তুলতে হবে। এটা অনেকেই দেখলাম আবার কমেন্ট সেকশনে কমেন্ট করেছে যে ইন্টারভিউতে যদি আমি মানে সেরকম পারফরমেন্স আমার যদি না থাকে তাহলে কি আমি চান্স পাবো না? তো এটা তো একদম বলার কি আছে, এটা তো মানে ঠিকই সত্যি কথাই যে তোমার যদি একাডেমিক মার্কসও কম থাকে এবং ইন্টারভিউতে তুমি পারফরমেন্স দিতে পারলে না তাহলে তুমি চান্স পাবে না, এটা একদম স্ট্রেট কাট কথা, ঠিক আছে? তো যাই হোক, তোমার যদি একাডেমিক মার্কস অনেক বেশি থাকে এবং ইন্টারভিউতে তোমার এত মার্কস প্রয়োজন নেই, তাহলে তুমি যদি ইন্টারভিউতে পারফরমেন্স না করতে পারো তাহলে সেটাতে অতটাও প্রবলেম হবে না। বাট আমি যে নাম্বারগুলো বললাম সেগুলোর অ্যাবাভ, যে 60-র অ্যাবাভ ধরো যেমন বলছি, তো সেই রকম নাম্বার থাকলে তোমরা ধরে রাখো তোমরা চান্স পাবে। যাই হোক, তোমাদের এখন অত ভাবার দরকার নেই। একাডেমিক মার্কস তোমরা ক্যালকুলেট করো, কীভাবে ক্যালকুলেট করতে হয় যদি না জানো তাহলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেখান থেকে ভিডিও দেখে নিজের একাডেমিক মার্কস আগে ক্যালকুলেট করে রাখো। এবং তারপর ইন্টারভিউতে তোমাদের কীরকম মার্কস দেওয়া হয় সেটাও আমি আগের ভিডিওতে বলেছি, তো সেখান থেকে তোমরা কিন্তু জেনে নিতে পারবে ইন্টারভিউর মার্কস, তাহলে তুমি বুঝতে পারবে যে তোমাকে কত তুলতে হবে এবং সেই রকম তুমি প্রিপারেশন নিতে থাকো। আমি তো আমার চ্যানেলে হচ্ছে ডেলি বেসিসে তোমাদের ভিডিও দিতে থাকছি ইন্টারভিউ রিলেটেড কোশ্চেন আনসার, বা বাকি যে সমস্ত ইউটিউব চ্যানেল আছে সেখান থেকেও কিন্তু তোমরা কোশ্চেন আনসার পেতে পারো, মানে সেখান থেকেও তোমরা পড়তে পারো, বা বই তো তোমাদের আছে, বই থেকেও তোমরা পড়বে, প্রিপারেশন নিতে থাকো, এখনও তোমাদের টাইম আছে। এরপর আমি চলে আসি বিএসসি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে। বিএসসিদের হচ্ছে যারা ইউআর ক্যাটাগরি রয়েছে তাদের 60-র অ্যাবাভ নাম্বার চাই। স্টাফ নার্স গ্রেড 2-তে যারা চান্স পেতে চাইছো তাদের 60-র অ্যাবাভ নাম্বার চাই। এবং ওবিসি বি যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তাদের 58 অ্যাবাভ, ওবিসি এ যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তাদের 42 অ্যাবাভ, এসসি যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তাদের 40 অ্যাবাভ, এসটি যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে 37 অ্যাবাভ এবং পিডাব্লিউডি হচ্ছে অল। তো এরপর হচ্ছে তোমরা তোমাদের একাডেমিক মার্কসটা আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারো যে তোমাদের একাডেমিক মার্কস কত হচ্ছে। যাই হোক, তোমরা হচ্ছে যেরকম আমাকে জিজ্ঞেস করছো সেটা দেখেও আমি বুঝতে পারছি যে কার কীরকম নাম্বার আছে, কার কীরকম মার্কস রয়েছে, বাট তোমরা কিন্তু ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিতে থাকো। এরপর এটা গেল তোমাদের এত নাম্বার থাকতে হবে, ঠিক আছে? একাডেমিক মার্কসটাতে তুমি তো আর কিছু করতে পারবে না, যে তোমার যদি কম নাম্বারই ধরো হয়ে থাকে সেটা তো তুমি আর বাড়িয়ে নিতে পারবে না নিজের থেকে। তাই তোমাকে এখন কি চেষ্টা করতে হবে যে আমার যাতে ইন্টারভিউ ভালো হয়, ইন্টারভিউর মার্কসটা যাতে আমি ভালো একটা আনতে পারি, তো সেদিকে তোমাদের ধ্যান দিতে হবে। এরপর আমি তোমাদের স্টাফ নার্স রিক্রুটমেন্টের তোমরা অনেকেই জিজ্ঞেস করছো দেখলাম কমেন্ট সেকশানে, এবং আমাকে পার্সোনালিও অনেকে জিজ্ঞেস করছো যে স্টাফ নার্সের রিক্রুটমেন্ট কবে বের হবে। তো এক্ষেত্রে তোমাদের বলে রাখি যে কবে বের হবে এটা কিন্তু বলা অসম্ভব, এটা কেউই বলতে পারবে না যে এই মাসেই বের হবে, এই মাসের এত তারিখে বের হবে, এটা বলা যাবে না। তোমাদের মোটামুটি স্টাফ নার্সের রিক্রুটমেন্ট প্রত্যেক বছর তোমরা যদি দেখে থাকো তাহলে কিন্তু নভেম্বর টু ডিসেম্বরের মধ্যে বের হয়ে যায়। আগের রিক্রুটমেন্ট যেরকম ডিসেম্বরের 2 তারিখে বেরিয়েছিল, তো সেরকম দেখতে গেলে নভেম্বরের শেষের দিকে বা ডিসেম্বরের ফার্স্ট উইকে বের হয়ে যায়। এবারেও সেরকমই বের হওয়ার কথা ছিল, তোমরা ডিসেম্বরের শেষ দিকে ভেবেছিলে, আশা করেছিলে যে বের হবে, বাট সেটা নিয়েও আমি তোমাদের আগের ভিডিওতে বলেছি যে কেন বের হচ্ছে না। দেখো, এবারে তোমরা সকলেই জানো যে ইলেকশনের একটা ব্যাপার রয়েছে, লোকসভার ভোট রয়েছে। তো সেক্ষেত্রে লোকসভার ভোটের কারণে হচ্ছে তোমাদের এই WBHRB যে রিক্রুটমেন্ট সেটা একটু ডিলে হবে। তোমাদের এরকম যদি তোমরা দেখো তাহলে সেটা হচ্ছে রিক্রুটমেন্ট, আগের রিক্রুটমেন্টগুলো যদি দেখো প্রত্যেক বছর নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে বের হয়ে যায় এবং মার্চ টু এপ্রিল মে এর মধ্যে কিন্তু তোমাদের ইন্টারভিউ প্রসেস চলতে থাকে। আর আগস্ট টু সেপ্টেম্বরের মধ্যে তোমাদের প্যানেল বের করে দেওয়া হয় এবং সেপ্টেম্বরে তোমাদের জয়েনিং হয়ে যায়, অর্থাৎ পুজোর আগেই তোমাদের জয়েনিং হয়ে যায়। তো এক্ষেত্রে যদি তোমাদের হচ্ছে এবছর এখনও পর্যন্ত রিক্রুটমেন্ট বের হলো না, তো এবছরের আশা তোমরা ছেড়ে দাও। তোমাদের রিক্রুটমেন্ট প্রসেস মানে আমিও চাই যে তোমাদের রিক্রুটমেন্ট বের হয়ে যাক তাড়াতাড়ি, তাহলে তোমরা পুজোর মানে তোমরা যারা আশা করছো যে পুজোর আগে জয়েনিং হবে, বাট পুজোর আগে জয়েনিং এবছর হবে না। জয়েনিং পুজোর আগে না হলেও পুজোর পর তো হবে, যাই হোক। তো সেক্ষেত্রে দেখো তোমাদের লোকসভার যে ভোট রয়েছে, মানে ইলেকশনের কারণেই হচ্ছে তোমাদের এবছর রিক্রুটমেন্ট প্রসেস ডিলে হবে। তোমাদের লোকসভার যে ভোট রয়েছে সেটা আমরা সকলেই জানি যে 5 বছর পর পর ভোট হয়ে থাকে। তো এবছর ভোটের টাইম হচ্ছে এপ্রিল টু মে। তো সেই কারণে লোকসভার ভোটে হচ্ছে প্রচুর পরিমাণে স্টাফ প্রয়োজন হয় এবং সেদিক থেকে দেখতে গেলে WBHRB যে রিক্রুটমেন্ট প্রসেস, যে প্রসেসটা পুরো চলতে থাকে, রিক্রুটমেন্ট ধরো ফর্ম ফিল আপ থেকে শুরু করে ইন্টারভিউ, তারপর হচ্ছে জয়েনিং, এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে স্টাফ লাগে। তো সেদিক থেকে কিন্তু স্টাফ ক্রাইসিস হবে এবং একবার যদি তোমাদের মানে লোকসভার যদি ভোটের ধরো এই তারিখ থেকে ধরো মে মাসে হলো বা এপ্রিল মাসে হলো, তো সেক্ষেত্রে কিন্তু তখন আর WBHRB যে রিক্রুটমেন্ট প্রসেস সেটা কিন্তু কন্টিনিউ করা সম্ভব হবে না। সেই দিক থেকে দেখতে গেলে তোমাদের কিন্তু আগে লোকসভার ভোট হচ্ছে পার হবে, মানে সব কিছু পার হওয়ার পর কিন্তু তোমাদের রিক্রুটমেন্ট প্রসেস স্টার্ট হবে। বাট আগের থেকে যদি তোমাদের রিক্রুটমেন্ট বেরিয়ে যেত তাও তোমাদের একটা আশা থাকতো যে হ্যাঁ রিক্রুটমেন্ট চলতে থাকছে, এটা হবে। কিন্তু এখনও পর্যন্ত যেহেতু বের হচ্ছে না, তো তোমরা ধরো এপ্রিল মেতে যদি লোকসভার ভোট হয় তাহলে তোমাদের মের শেষ দিকে বলো বা জুন মাসে এরকম দিকে কিন্তু তোমাদের রিক্রুটমেন্ট প্রসেসে মানে বের হওয়ার একটা চান্সেস রয়েছে। বাট তার আগে যদি বের হয় জানুয়ারি ফেব্রুয়ারির দিকে তো ঠিক আছে, কিন্তু প্রসেসটা তোমাদের কিন্তু ডিলে হবে এবছর। যদি রিক্রুটমেন্ট যদি বেরও হয়ে যায় জানুয়ারি ফেব্রুয়ারির দিকে ধরো, কিন্তু সেক্ষেত্রে যেহেতু লোকসভার ইলেকশন পড়ে যাচ্ছে সেক্ষেত্রে তোমাদের প্রসেসটা কিন্তু ডিলে হবে। যাই হোক, সকলেই তোমরা চাকরি পাবে, চিন্তা নেই, সেটা পুজোর আগে হোক বা পুজোর পরেই হোক। তোমাদের এখন একটা কথাই মাথায় রাখতে হবে, তোমাদের ইন্টারভিউতে তোমাদের ভালো মার্কস তুলতে হবে। কেননা তোমরা দেখতেই পাচ্ছ যে কম্পিটিশান কীরকমভাবে হতে থাকে, কম্পিটিশান কতটা হাই হতে থাকে। সেক্ষেত্রে তোমাদের কিন্তু ইন্টারভিউর ওপর অনেকটা পরিমাণ জোর দিতে হবে। তোমরা হচ্ছে এই রিক্রুটমেন্ট কবে বের হবে এটা অবভিয়াসলি তোমাদের মাথায় মানে ঘুরবেই যে কখন রিক্রুটমেন্ট বের হবে, সেটা আছেই। বাট তাও তোমাদের আমি বলছি তোমরা ওইসব ছেড়ে এখন শুধু তোমাদের ইন্টারভিউর দিকে হচ্ছে ফোকাস করতে থাকো, ঠিক আছে। এবং এর সাথে সাথে তোমাদের যে কন্ট্রাকচুয়াল ফর্মগুলো বের হচ্ছে সেগুলো হচ্ছে তোমরা ফিল আপ করতে থাকো। যাদের একটু নাম্বার কম রয়েছে, ভাবছো যে এবছর স্টাফ নার্স গ্রেড 2-তে চান্স পাবো না, তারা বিশেষ করে হচ্ছে কন্ট্রাকচুয়াল ফর্মগুলো ফিল আপ করে রাখো, সেগুলো ফিল আপ করতে থাকো। বা হচ্ছে তোমাদের স্টেট তো গেল, সেন্ট্রাল গভর্নমেন্টের যে ফর্মগুলো বেরোচ্ছে বা সেন্ট্রাল গভর্নমেন্টের যে এক্সামগুলো হবে সেগুলো তোমরা প্রিপারেশান নিতে থাকো, সেগুলোতে বসতে থাকো। ইন্টারভিউর মানে দুদিকেই তোমাদের একটা ইয়ে হয়ে যাবে। ধরো ইন্টারভিউর জন্য এইদিকের প্রিপারেশান নিলেও তোমাদের সেন্ট্রালের জন্য প্রিপারেশান কিন্তু দুদিক থেকেই হয়ে যাবে। তো সেক্ষেত্রে তোমরা ইন্টারভিউর ওপর ফোকাস করতে থাকো, পড়াশোনা ভালো করে করতে থাকো এবং সেন্ট্রালের যে এক্সামগুলো মানে বের হচ্ছে, নোটিশগুলো বের হচ্ছে, সেগুলো তোমরা ফলো করতে থাকো, সেগুলোতে বসতে থাকো। তো আজকের সেশন এই পর্যন্তই, এটুকুই তোমাদের বলার ছিল। তোমরা আসলে অনেকেই দেখলাম কমেন্ট করছো যে দিদি কবে স্টাফ নার্স গ্রেড 2 এর রিক্রুটমেন্ট বের হবে, সেই কারণেই ভিডিওটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর তোমাদের যদি কোনো কোয়ারিজ বা কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করবে। এবং তোমাদের যে একাডেমিক মার্কস কত হচ্ছে, তোমরা কিন্তু কোন ক্যাটাগরির কত হচ্ছে, কোন কাস্টের, সেটা কিন্তু আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবে। Thank you.